প্রতিদিন সকালে যে সূর্যটা আমাদের আলো দেয়, জানেন কি সেই সূর্য থেকেই আমরা বিদ্যুৎ তৈরি করতে পারি? হ্যাঁ, আজ জানাবো সোলার প্যানেল কিভাবে সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে। প্রথমেই সোলার প্যানেলের কথা বলি। প্রতিটি সোলার প্যানেল গঠিত হয় ছোট ছোট সোলার সেল দিয়ে। এই সেলগুলো তৈরি হয় সিলিকন দিয়ে, এক ধরনের আধা পরিবাহী উপাদান যেটা সূর্যের আলো পেলে ইলেকট্রন ছাড়ে। এই ইলেকট্রনের চলাচলেই আসলে বিদ্যুৎ তৈরি করে। যখন সূর্যের আলো প্যানেলের ওপর পড়ে, তখন ফোটন নামের কণাগুলি সিলিকনের ইলেকট্রনগুলোকে ধাক্কা দেয়। এই ধাক্কা খেয়ে ইলেকট্রনগুলো নড়াচড়া শুরু করে এবং এই মুভমেন্ট থেকেই তৈরি হয় ডিরেক্ট কারেন্ট। আমরা সরাসরি বিদ্যুৎ ব্যবহার করতে পারি না, তাই ইনভার্টার ব্যবহার করি বা এসিতে এই বিদ্যুৎ রূপান্তরিত করা হয়, যেটা আমাদের ঘরের যন্ত্রপাতিতে চলে। এই বিদ্যুৎ দিয়ে ফ্যান, লাইট, ফ্রিজ থেকে শুরু করে পুরো ঘরই চালানো যায়। সবচেয়ে ভালো দিক হলো এতে কোনো দূষণ হয় না। এভাবে সূর্যের আলোকে কাজে লাগিয়ে তৈরি হয় পরিবেশ বান্ধব বিদ্যুৎ। ভিডিওটি লাইক করুন। এরকম আরও বিজ্ঞানভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।